হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। তো চলো, আজকে কি বিষয়ে কথা বলতে চললাম, কোন বিষয়ের উপরে কথা বলবো, সমস্ত কিছু তোমাদের সাথে আলোচনা করে নেবো। ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, ঠিকই বলছো তোমরা। আমি ঝিমিকে নিয়ে কথা বলবো আজকে, আর জ্বলন মাসি বললাম না। তোমরা হয়তো এবার বলবে যে দিদিভাই তুমি কেন জ্বলন মাসি বললে না, আজকে ঝিমি করে কেন কথা বললে? কারণ কি জানো তো, আজকে আমার মনে হচ্ছে যে ওকে এমন কিছু কথা বলা উচিত যে কথাগুলো ঝিমি নাম ধরে বললে বেশ ভালো হবে বা বেশ ভালো বুঝবে, সেই জন্য আমার ঝিমি নাম ধরে বলা, নচেত অন্য কিছু না। দেখো, এই যে ঝিমি, তুমি যে বলছো যে সংসার করব, সংসার করব, সংসার করব, তা একটা মেয়ে সংসার করতে গেলে কি কি কাজ করতে হয়, কি কি করতে লাগে, কি কি দরকার হয় একটা মেয়েকে সংসার করতে গেলে, আশা করি তোমার সেগুলো জানা নেই। জানা যদি থাকতো তাহলে তুমি সেরকমই কোনো কাজ করতে। কিন্তু দেখো, আমরা তো দেখলাম কতবার তুমি নিতমের সাথে বিয়ে হওয়ার পর থেকে কতবার তুমি সংসার করতে গেছো, আবার সংসার থেকে চলে এসছো। কখনো ঝামেলা হলে তুমি এরকম কাজ কখনো করেছো যে না মানিয়ে গুছিয়ে নি? তা না, তোমাদের বাড়িতে ঝামেলা লেগেছে, হয় তুমি তোমার মাকে এক ফোনে ফোন লাগাবে আর এক ফোন থেকে তুমি সোশ্যাল মিডিয়ায় সমস্ত কিছু জানাবে। এইটা সংসারটা কি সোশ্যাল মিডিয়া? সোশ্যাল মিডিয়া নিয়ে কি আর সংসার হয়? কখনো হয় না, কোনো দিন হয় না। ঝিমি, এগুলো ভুল কথা করছো, ভুল কাজ করছো। সংসার কিন্তু কোনো দিন সোশ্যাল মিডিয়ায় হয় না। সোশ্যাল মিডিয়ার লোকজন তোমাদের ঝামেলা মেটাতে যাবে না, বরঞ্চ ঝামেলা বাড়াবে, বই কমাবে না। একটা সংসারে থাকতে গেলে প্রচুর কাজ করতে হয়, প্রচুর কিছু করতে হয়। শুধু কি কাজ, কাজ ছাড়াও অনেক কিছু থাকে। যেমন ধরো একটা আত্মত্যাগের ব্যাপার থাকে, যে ত্যাগগুলো না করলে একটা সংসার কখনোই টেকে না। যে শুধুই কি রিলস, রিলসের ওপরেই কি জীবন? সোশ্যাল মিডিয়ার ওপরেই কি জীবন? সোশ্যাল মিডিয়া ছাড়া কি জীবন হয় না? হ্যাঁ, সোশ্যাল মিডিয়া করলেই তোমাদের যদি মনে করো যে সংসার টিকে যাবে, কখনোই না। দেখো, তোমার ব্যাপারটা কেমন হয়ে গেছে বলো তো? তুমি রিলস করতে ভালোবাসো, রিলস রিলস করো, কিন্তু রিলস করতে করতে যখন তোমার বোরিং ব্যাপারটা চলে আসে তখন আবার নিতম নিতম করো। এটাই হচ্ছে তোমার সমস্যা, আর অন্য কিছু না। কিন্তু রিলসের সময় নিতমকে মনে থাকে না, আর নিতমের সময় রিলসকে মনে থাকে না। এইটাই তোমার সমস্যা, আর অন্য কিছু কিন্তু তোমার সমস্যা নয়।
দেখো, একটা কথা বলি, যে তুমি এই যে নিতমকে নিয়ে যে কষ্টের ভিডিওগুলো দিচ্ছ, কেউ না বুঝুক, মানে তুমি না সকলকে বোঝাতে চাও যে না আমি নিতমকে নিয়ে দিচ্ছি না, আমি এমনি স্টোরি ভিডিওগুলো দিচ্ছি, কিন্তু বিশ্বাস করো, এই ভয়েস ভিডিওগুলো দিচ্ছি, কিন্তু বিশ্বাস করো ঝিমি, মানুষকে না অত মানে বোকা ভেবো না। প্রত্যেকটা মানুষই কিন্তু বুঝতে পারে কে কি ভাষায় কথা বলছে, ঠিক কে কি বলতে চাইছে, কার কি বক্তব্য রয়েছে, প্রত্যেকটা মানুষই কিন্তু বুঝতে পারে। সুতরাং তুমি নিজেকে বেশি চালাক মনে করো না। এই যে তুমি বলছো না আমি নিতম নিতম করছি, বা তুমি আর কি, তুমি নিতম নিতম করছো, নিতমের কষ্টে তোমার বুকে ব্যথা বেড়ে যাচ্ছে, এগুলো বুঝতে পারছি, এগুলো হয়তো স্বাভাবিকই হচ্ছে। এগুলো আমি বলছি না যে তুমি মিথ্যা বলছো বা মিথ্যা কাজ করছো, এইগুলো আমি একদমই বলছি না। আমি শুধু বলছি যে তোমার কথাগুলো একদমই বাস্তব। কিন্তু তোমার মনে আছে এবারে যখন অশান্তিটা হলো, বাবা আমি আর পারছি না, তুমি গাড়ি পাঠাও, আমি এক্ষুনি চলে যাব, মাম্মাম আমি পারছি না। সত্যি এইভাবে কি সংসার হয়? এগুলো তো ছেলে খেলা, এগুলো তো ছেলে খেলা, এগুলো তো সংসার না। সংসার এইভাবে কোনো দিন হয় না। সংসার করতে গেলে লাগে ধৈর্য, লাগে সহ্য, অনেক কিছু সহ্য করে যেতে হয়, অনেকটা ধৈর্য ধরতে হয়। এমনি এমনি সংসার গাছে ফুলে হয় না। তুমি ভাবছো যে গাছের ওপরে যে ফলটা রয়েছে সেটাই হয়তো সংসার, আমি নিচ থেকে নাড়াবো বা লাঠি দিয়ে খোঁচা মারবো আর আমার হাতে চলে আসবে সংসারটা, কখনোই না। তুমি যদি একা ঘর করো, তুমি যদি তোমার স্বামীকে নিয়ে একাও ঘর করতে চাও, তাহলে তুমি এটা ভাবো, একা ঘর করতে গেলে একটা মেয়ে যে ঘরকন্নার যে কাজগুলো জানা দরকার, ঝাঁটপাট দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঘর দুয়ার, রান্না বান্না করা, এবার লোক রেখে দেবো, যতই লোক রাখো তারপরেও একটা টাইম থাকে যেটা নিজেকে করতে হয়, সেগুলো করার মতনও তো তোমার ক্ষমতা নেই। এই তো আধদামড়ি আধবুড়ি হয়ে গেলে, এখনও যদি না শেখো শিখবে কবে? এখনও যদি তুমি এগুলো না শেখো, তোমাকে যদি এখনও তোমাকে যদি সোশ্যাল মিডিয়ায় ধিং ধিং করে নাচতেই ইচ্ছা করে, সংসারে কাজ কবে শিখবে? সংসারটা কবে করতে শিখবে? যদি ওই ধিং ধিং করেই নাচ করো তাহলে আর সংসার করব এই নামটা বলতে যেও না, বা এই নামটা করো না কখনো। সংসার করতে গেলে সংসার কিভাবে করতে হয় সেটা জানতে হবে। এই তো অনেকেই তো আছে যারা সংসার সামলেও কিন্তু নাচা গানা সমস্ত কিছু করে, করে না? অনেকেই রয়েছে। তুমি কিন্তু একা না। কিন্তু তুমি কি, তুমি অন্য রকম। কতটা অন্য রকম না, তুমি সংসার করতে পারবে না। তবে তুমি রিলস করতে পারবে। এবার রিলস করতে করতে তোমার যদি বোরিং ভাব চলে আসে, তুমি তখন নিতম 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 করবে, নিতমকে ঠুসে তখন ভিডিও দেওয়ার চেষ্টা করবে, নিতমকে ঠুসে তখন সমস্ত কিছু কাজ করার চেষ্টা করবে। আমরা বুঝতে পারছি তোমার সাথে নিতমের এখনও যোগাযোগ রয়েছে। হ্যাঁ, নিতম হয়তো যোগাযোগ রাখছে না, বাট তুমি করো ফোন, তোমাদের মধ্যে কথা হয়, কথা হওয়াটা অস্বাভাবিক নয়, এখনও সময় আছে। তুমি কেন সুস্থভাবে সংসার করতে কতবার লাগে? ম্যাডাম একবার ঢুকিয়ে দিয়ে এলো সংসার করানোর জন্য, একবার তোমার মারা গেছিল সংসার করতে যাবে বলে। তা এতবার দেওয়ার পরও তো তুমি বারবার ফেলিওর হয়ে যাচ্ছ, তোমার ওই জায়গা থেকে তো ফেলিওর হয়ে যাচ্ছ। তোমার ধৈর্যটা কই? যখন চরম সীমায় অত্যাচার চলছে তখনও চুপচাপ পড়ে থাকতে হতো তোমাকে ওই সংসারের মধ্যেই। তুমি যে চলে এসে তুমি তো নিজেই তো প্রমাণ করে দিচ্ছ যে তোমার ধৈর্য কম, সহ্য কম। তোমার যদি ধৈর্য সহ্য থাকতো না, তাহলে অন্ততপক্ষে আর যাই হোক না কেন তুমি কিন্তু সংসার, তোমার নিজের সংসারটা ছেড়ে আসতে না। আজ নিজের সংসারটা ছেড়ে এসে অন্য ছেলের বিয়ে হয়ে গেছে বলে তোমার মায়ের মন খারাপ, এইগুলো কি? এবার বলবে যে আমি কি স্বীকার করেছি বা আমি কি বলেছি আমাদের সেই কারণে মন খারাপ? তা কারণটা কি? কারণটা কি বলুন, জানান তো আমাদেরকে। আপনি তো সোশ্যাল মিডিয়া ছাড়া বাঁচেন না, থাকতেও পারেন না। তা সোশ্যাল মিডিয়া ছাড়া যখন আপনাদের চলবে না, সোশ্যাল মিডিয়ায় ভিডিও না দিলে আপনাদের যখন পেটের অন্ন জুটবে না, তাহলে আপনারা কেন ভাই সোশ্যাল মিডিয়া থেকে কদিন অফ ছিলেন কেন? আপনার নাকি মন খারাপ, শরীর খারাপ। মন শরীর খারাপ নয় মানতে পারলাম, মনটা কেন খারাপ? কোইন্সিডেন্স লাগছে না? এই বিট্টুর বিয়ে হলো, তারপরেই আপনাদের মন খারাপ হতে লাগলো। ব্যাপারটা কি? বিট্টুর বিয়েটাই কি মন খারাপের কারণ হয়ে দাঁড়িয়েছে আপনার জীবনে? আপনার জীবনে এটাই কিন্তু আসল রহস্য আপনার মন খারাপে, বিট্টুর বিয়েটাই আপনার মন খারাপের আসল রহস্য। শুনুন, আপনি এই শিক্ষা দিচ্ছেন আপনার মেয়েকে, অন্যের ঘাড়ে সবসময় ঝুলে পড়া, নিজের মেয়েকে নিজের যোগ্যতা করে তোলার চেষ্টা করুন। আপনি নিজের মেয়েকে ইয়াব বড় হনু মনে করেন, কিন্তু আপনার মেয়ে বিশ্বাস করুন একটা বিগ জিরো, not a হনু। সে যদি হনু হতো না, অন্তত পক্ষে ভগবানের কৃপায় যে সংসারটা পেয়েছিল সেই সংসারটা ঠিক করে চালানোর চেষ্টা করত। কত সুযোগ পেয়েছিল, এরপরেও মানুষ ওকে সুযোগ দেয়?
আমার তো মনে হয় না আর কোনো মানুষ ওকে বলবে যে ভাই তুই যা, মানে বুনু তুই যা গিয়ে সংসারটা কর, কেউ বলবে না। আপনার মেয়ের মধ্যে কি ক্ষমতা রয়েছে বলুন? একটা সংসার করতে গেলে যে ক্ষমতাগুলো দরকার সেগুলোর একটা গুণ রয়েছে? একটা গুণ নেই। মেয়েকে ধৈর্য, সহ্য শক্তি এই সমস্তগুলো দেখিয়ে শিখিয়েছেন? শেখাতে পারেননি। আপনিও তো মা হিসাবে ফেলিওর। আপনি কি করলেন? আপনিও বিগ জিরো। সবচেয়ে বড় কথা কি জানো ঝিমি? ভালোবাসা না আদায় করে নিতে হয়, অধিকারটা আদায় করে নিতে হয়, সেটা ভালোবাসার অধিকার। তুমি যদি কোনো জায়গা বারবার ছেড়ে আসো, কোনো মানুষ তোমাকে সেই অধিকার দেবে না? সেই জায়গাটা দেওয়ার ইচ্ছা থাকলেও করতে পারবে? কখনোই না, কোনোদিনও না, কোনোভাবেও না। তোমাকেই সেই জায়গাটা তৈরি করে নিতে হতো নিজের হাতে সমস্ত কিছু, অন্য কেউ করে দেবে না। অন্য কেউ কোনোদিন কোনোভাবে তোমাকে বলবে না বাবু এটা কাজ কর, বাবা বেটা এই কাজটা কর, করলে সংসার বাঁচবে। না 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 না, নিজের সংসার নিজে কিভাবে বাঁচাবে, নিজে কিভাবে ঠিক রাখবে, নিজের সংসার নিজে কিভাবে পরিচালনা করবে, নিজেকে ভাবতে হবে, অন্য কেউ ভাববে না। অন্য কেউ অন্ততপক্ষে আর যাই ভাবুক তোমার সংসারের কথা ভাববে না, তারা প্রত্যেকে নিজের নিজের সংসারের কথা ভাববে। যারাই এসছে তারা নিজেদের কথা ভেবে তোমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে। এই দিদির কথাটা আজকে খুব খারাপ লাগছে তো, একদিন না একদিন হলেও বুঝতে পারবে এই দিদিটা তোমার ভালোর জন্যেই কথাগুলো বলেছে। ভীষণ খারাপ লাগছে। তুমি যখন ওই ভয়েস ভিডিওগুলো দাও না, সত্যি কথা বলছি, বিশ্বাস করো, ভীষণ খারাপ লাগে, কষ্ট লাগে। নিজে কষ্ট কেন পাও? তুমি যখন তাকে ছেড়েই এসো তাহলে তাকে একবারে তানমান সব কিছু থেকেই ছেড়ে দাও। আর যখন যদি ছাড়তেই না পারো তাহলে অশান্তির মধ্যে কেন চলে এলে? তাকে একা ফেলে থাকলেই তো পারতে। সেই সময় তো সত্যি তার একটা খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছিল, সেই সময় তুমি কেন তাকে ছেড়ে চলে এসেছিলে? না ছাড়লেও তো পারতে, পারতে তো। দেখো তার এক্স তার লাইফ থেকে চলে গেল, তুমি যদি থেকে যেতে আলটিমেটলি একদিন না একদিন সবই ঠিক হয়ে যেত। কিন্তু তুমি তো থাকতে পারলে না, তুমি তো সেই মানুষ নও। তুমি যদি সেই মানুষ হতে তাহলে অন্ততপক্ষে আর যাই হোক সংসারটা হতো, এইভাবে সংসারটা ভাঙতো না। তুমি শুধু সংসার ভাঙতে জানো, গড়তে কই জানো? তোমার মা কি শিখিয়েছে? গড়তে শিখিয়েছে? গড়তে শেখালে না? তুমি যখন মাকে বলছিলে না হ্যালো মাম্মাম চলে এসো, বা হ্যালো বাবা গাড়ি পাঠিয়ে দাও, তখন তোমার বাবা হোক বা মা হোক ঠাঁটিয়ে গালে দুই চড় লাগিয়ে বলতো চুপচাপ সংসারটা কর।
একটু অশান্তি হবে, মা বাবার কাছে চলে আসা, মা বাবার কাছে চলে আসবে তো মা বাবার কাছেই থাকো, কেন এখন নিতম নিতম করতে আসছো? এখন তো নিতম নিতম করার কোনো কারণ নেই, কোনো দরকারই নেই এই নিতম নিতম করার। যেখানে তুমি নিতমের কাছ থেকে চলে এসছো তো এই কারণেই যে ভালো থাকবে, সুখে থাকবে, সুস্থ থাকবে, সেই জন্য এসছো। তাহলে এখন আবার নিতম নিতম কেন করতে চাইছো বলো? এখন নিতম নিতম করে সিম্প্যাথি আমাদের কাছে নিতে চাইছো নাকি? এইভাবে হয় না। আর এই কথাগুলো খুব গায়ে লাগছে না, কানে লাগছে না? কঠিন কঠোর বাস্তব তোমাকে দেখাচ্ছি। মানুষ হলে দেখার চেষ্টা করো, বুদ্ধি থাকলে বোঝার চেষ্টা করো। আশা করি বুদ্ধি যদি থাকতো নিজের সংসারটা কিভাবে বাঁচাতে হয় সেই বুদ্ধিটা আগে কাজে লাগাতে। আর যদি মনে হয় কোনো প্রবলেম হয় আমার কথায়, কাউকে জিজ্ঞাসা করো যে দিদিটা আমার জন্য ভালো বলেছে কি। যারা জ্ঞানম্যান শিক্ষিত তারা বলে দেবে যে হ্যাঁ, তোমার এই দিদিটা তোমার জন্য ভালো কথাই বলেছে, তোমার গায়ে কথাগুলো চাবুকের মতন লাগতে পারে, কিন্তু তোমার দিদিটা তোমার জন্য ভালোই বলেছে। এই শিক্ষা দীক্ষা মায়ের, মায়ের যেমন শিক্ষা দীক্ষা তেমন তো মেয়ে গড়ে উঠবে। তোমার যে ভুল ঝিমি, তোমার যে ভুল দোষ সেটা বলছি না, দোষ তোমার এর পিছনে তোমার মায়ের যথেষ্ট পরিমাণ রয়েছে, আশকারা রয়েছে। শিক্ষা যে সময় শাসন দেওয়ার কথা সেই সময় শাসন দিতে পারেনি। একটু কি দেখালো, সেদিন লাইভের মধ্যে মারপিট দেখালো, এটাও শিক্ষা। জানেন তো, চাণক্যের মতে সন্তানকে শাসন করতে হয় ঘরের কোণে, বাইরে শাসন করা ওটা লোক দেখানি শাসন করা। লোক দেখানি করেন কেন এত? আপনি নিজের বাড়ির ঘরের কোণে তো তাকে শাসন করতে পারেন না, লোকে জানবে না। লোককে জানানোর কি এসে যায়? আপনার মেয়েকে যদি সঠিক শাসন করেন তার ফল তো আমরা দেখতেই পাবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনার মেয়েই কি একা যে বিয়ের পর সোশ্যাল মিডিয়া করে, বা বিয়ের আগে থেকে সোশ্যাল মিডিয়া করে আফটার ম্যারেজ সোশ্যাল মিডিয়া করতে যাচ্ছে? আপনার মেয়েই কি একা? না, কিন্তু এরকম ভুরি ভুরি অনেক রয়েছে। দেখুন না, সোকল সৌমালিদি, সে তো বিয়ের আগে থেকে ভিডিও করতো, ইউটিউবে ছিল। আফটার ম্যারেজও সেই ইউটিউবে আছে, বরঞ্চ প্রগতিশীল, এগিয়ে যাচ্ছে, কোথাও কোনো খারাপ নেই। আপনার মেয়ের মধ্যে কিন্তু সেরকম ভালো গুণ নেই যেটা সৌমালিদির মধ্যে রয়েছে, প্রচুর ভালো গুণ রয়েছে। আমার তো মনে হয় সৌমালিদিকে দেখে আপনার মেয়ের শেখা উচিত। অনেক বড় একটা মেয়ের মানে ইউটিউবারের উদাহরণ দিয়ে দিলাম আপনার মেয়ের জন্য।
না, আপনার মেয়ে বলছেন না যে বিয়ের আগে থেকে সোশ্যাল মিডিয়া করে, বিয়ের পরও সোশ্যাল মিডিয়া করা, তা আপনার মেয়ের বিয়ের পরও সোশ্যাল মিডিয়া করা লোকজনে পছন্দ করে নেবে কি নেবে না, কিভাবে সংসার চালিয়ে সোশ্যাল মিডিয়া করবে, এই সমস্ত কোশ্চেনের উত্তর দিয়ে দিলাম তো। ওই মানুষটাকে দেখে শিখুন, উনিও তো তাই করে। আফটার ম্যারেজও তো ইউটিউব চালাচ্ছে, বরঞ্চ বড় অনেক বড় চ্যানেল তৈরি করে ফেলেছে ইউটিউবে আপনার বিয়ের পর। তাহলে কে কিভাবে পারে এইগুলো? মানুষ, প্রত্যেকেই মানুষ, প্রত্যেকেই দুটো হাত, দুটো পা, একটা মাথা, একটা নাক, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, সব রয়েছে, একটা মস্তিষ্ক রয়েছে। এবার মস্তিষ্কর মধ্যে ঘিলু বুদ্ধি কার কতটা রয়েছে সেটা সবচেয়ে বড় ব্যাপার, যে কে কতটা খাটাবে কে কতটা খাটাবে না। যারা খাটাবে তারা এগিয়ে যাবে, আর যারা খাটাবে না তারা ওই ধরাধামেই পড়ে থাকবে ওরকম হয়ে, তাই না? কথাগুলো খুব গায়ে বাজে, কিন্তু বিশ্বাস করুন, সত্যি বলছি, আপনি যদি আপনার মেয়ের ভালো চান না, যদি মনে করেন যে হ্যাঁ আমি আমার মেয়ের ভালো করতে চাই, ভালো হোক, ভালোটাই চাই, তাহলে অন্ততপক্ষে আর যাই করুন, সংসার কিভাবে বাঁচে আপনার মেয়ের সেটা চেষ্টা করবেন। আর এইভাবে আপনার মেয়ে না নিতমকে ডিভোর্স দিচ্ছে, না নিতমের সাথে থাকছে, কিছুই করছে না, দুটোর একটার মধ্যে রাখুন। আপনার মেয়ের স্ট্যাটাসটা ঠিক করুন। আপনার মেয়ের স্ট্যাটাস একদমই ঠিক নেই, সে কুমারী না সে বিবাহিত, সেই স্ট্যাটাসটাই কেউ দিতে পারবে না। বুঝতে পেরেছেন? আগে মা হয়ে মেয়ের এই জিনিসগুলো ঠিক করার চেষ্টা করুন। আপনার ভেতরেও অবগুণ রয়েছে, অনেক রয়েছে, যেগুলো যদি আমি একদিন গুনতে বসি না, সারা দিন রাত কভার হয়ে যাবে, তবু আপনার অবগুণ কমতি হবে না, সে বেড়েই যাবে, দিন দিন বেড়ে যাবে, কমবে আপনার অবগুণ? মানে আর যাই হোক, মানে কুকুরের লেজ কোনোদিন হয়তো সোজা হয়ে যাবে, কিন্তু আপনার অবগুণ কোনোদিন শেষ হবে না। তাহলে ভেবেন না আপনাকে আবার কুকুরের সাথে তুলনা করলাম, একদমই না, একদমই না। কারণ কি জানেন তো, বয়োজ্যেষ্ঠ তো, সেই সম্মানটুকু দেওয়ার আমি মনে মানে আমার কাছে আপনি সেই সম্মানটুকু, যতই আপনি আমার কন্টেন্ট হন না কেন, আপনাকে আমি সেই সম্মানটুকু দেবো। কিন্তু বিশ্বাস করুন, আপনি সেই সম্মান নেওয়ার পাত্রী নন। আপনি যা যা গুণ করে রেখেছেন, একটা মা হিসাবে কখনো এই গুণগুলো করতে পারে? যখন মেয়ে এই কথাগুলো বলছিল, আপনি তখন বললেন, একটা কথা বলেছিলেন যে এখন তো আসবো আসবো বলছো, পরে আবার ওখানে যাওয়ার জন্য বায়না ধরবে না তো, এই কথাটা বলেছিলেন। এটা কি সেই সময় বলাটা উচিত ছিল, না এটা করাটা উচিত ছিল? ঠাঁটিয়ে দুটো চড় লাগিয়ে আপনার মেয়েকে এই শিক্ষাটা দেওয়া উচিত ছিল না? সংসার করব বলেই তো মাথা কামড়ে কামড়ে খেয়েছিস আমাদের, সংসার তো করতে এসছিস, সংসারে তো তোর বড় তোকে অত্যাচার করছে না, শ্বশুর শাশুড়িও তো অত্যাচার করছে না, তাহলে তুই কেন এরকম করছিলিস, কেন এরকম করছিস? হ্যাঁ, এবার বলতে পারো যে শাশুড়ি তো অনেক বড় নাটক করেছে, এ করেছে, ও করেছে। হ্যাঁ, শাশুড়ি নাটক করেছে, সেটা শাশুড়ির ধর্ম করেছে, শাশুড়ি করেছে, তাতে ওর কি এসে যায়? ও নিজে সেফ সাইড থাকলেই হবে তো। ও তো আর ও যদি মনে করে যে আমি ওখানে গেলেই আমার প্রবলেম ক্রিয়েট হবে, তাহলে ওখানে আবার যাওয়ার কি দরকার? ওখানে গেলে যদি ও মানে যে কারণে চলে এসেছিল যে ওকে ফাঁসি দেওয়া হতে পারে, তাহলে এখন বা যাওয়ার চিন্তা ভাবনা করছে কেন? বা এখন বা সেই ব্যক্তির জন্য তার মন খারাপ করছে কেন বলুন? বেইমান করেছে তো বেইমানি করেছে। সে যদি বেইমানি করে থাকে, নিতম যদি বেইমানি করে থাকে, তাহলে নিতম নিতম করার এখন কি এসে যায়? বেইমানকে আবার মনে করার কি এসে যায়? সে যদি বেইমান না হয়ে থাকে, তার সত্ত্বেও আপনারা যদি ইচ্ছাকৃতভাবে তাকে বেইমান রূপ দিয়ে থাকেন, তাহলে তো আপনার মেয়ে এরকম কাজ করবেই। যেদিন আপনারা বেরিয়ে আসছিলেন, আমরা তো ভিডিওটি দেখলাম, মানে আপনার মেয়েকে নিয়ে গুছিয়ে সমস্ত জামা কাপড় নিয়ে চলে আসছিলেন। সমস্ত জামা কাপড় নিয়ে চলে আসা মানেটা কি? তার মানে আপনার মেয়েকে আপনারা ফেরত পাঠাতে যে চান না, ফেরত পাঠাতে গেলে চাইলে নিশ্চয়ই সমস্ত জামা কাপড় নিয়ে আসতেন না, তাই নয় কি? আপনাদেরও নাটক সত্যি বলে হারি, আপনাদের এই 2 টাকার নাটকের জন্য মানুষের কত টাকা খরচা করে আপনাদের ভিডিও দেখে। তাদেরও ভাগ্য, আপনাদেরও ভাগ্য। সত্যি ভাগ্য করে কিছু পেয়েছেন বটে। বিশ্বাস করুন, আপনাদের মতন মানুষজনকে দেখলে না আমি অবাক হয়ে যাই যে এরাও মা, এরাও পারে সন্তানদের জন্য এরকম কাজ করতে। আরও অনেক ধরনের মা দেখেছি, কিন্তু আপনার মতন মা বলুন, বিশ্বাস করুন, পৃথিবীতে আমি খুঁজলেও হয়তো আর দুটো আপনার জোড়া পাবো না। আপনি এত সুন্দর মা, আপনি আপনার মেয়েকে কত সুন্দর শিক্ষা দিচ্ছেন সংসার তৈরি করা, তাই না? এই তো আপনার কাছে এসেই তো যত বেলাল্লাপনাগুলো করে, যত শর্ট ড্রেসগুলো পরে, ওই ধিংড়ি মেয়ে অত শর্ট ড্রেসগুলো পরা এখনকার দিনে কি ঠিক? এবার বলবে যে তোমাদের দৃষ্টি ঠিক না, তোমাদের এ ঠিক না, ও ঠিক না। আপনি তো চাইছেন আপনার মেয়ে সংসার করুক, সেটা চাইছেন তো? তাহলে অনেকেই রয়েছে যারা শর্ট ড্রেস পরেও ভিডিও করে, দেখতে ভালো লাগে। আপনার মেয়েকে তো শর্ট ড্রেস পরে এখন ভালো লাগে না, তাহলে কেন পরাচ্ছেন? যে ড্রেসগুলো পরলে ভালো লাগে, মানায়, সেগুলো পরান। এমনকি অনেক বড় বড় ইউটিউবাররা রয়েছে যারা কি না ভদ্রসভ্য ড্রেস পরেই কিন্তু তারা কিন্তু বড় বড় ভিউজ কামিয়েছে।
আপনার মেয়ে কিন্তু শুধু দুনিয়ায় একাই নায়িকা সেটা ভেবে নেবেন না, আর নায়িকার নাও অবধি হতে পারে না, পরে তো আরও দুটো অক্ষর হবে, নাও অবধি হতে পারেনি, সবে তার শুরুয়াত চলছে। সেখানেই আপনি যদি মনে করেন তাকে মহানায়িকা, তাহলে তো বাপু অসুবিধা রয়েছে আপনার চিন্তা ভাবনার মধ্যে। আপনার চিন্তা ভাবনার গলতির জন্যই কিন্তু আপনার মেয়ে আজকে এগুলো সাফার করছে, অন্য কারোর জন্য নয়, আপনার জন্য। আপনার মেয়ে এগুলো সাফার করছে, আপনি দায়ী। কে কে দায়ী বলুন আপনার এই কর্মকাণ্ডের জন্য? না টিপাল দায়ী, না অন্য কেউ দায়ী, আপনি নিজে চিংকী মাসি, আপনি নিজে দায়ী। আপনি আপনার প্রাক্তন বরকে, মানে প্রাক্তন বরের সাথে লড়াই করে যান শুধু। সে ভালো মেয়ে মানুষ করেছে না আপনি ভালো মেয়ে মানুষ করছেন, এই তকমাটা লাগানোর জন্য। সেই জন্যই তো আপনি সোশ্যাল মিডিয়ায় মেয়েকে নিয়ে এসে বিছে খাচ্ছেন। আর তাকে দেখুন সোশ্যাল মিডিয়ায়, আপনার প্রাক্তন বরকে সোশ্যাল মিডিয়ায় তার বড় মেয়েকে নিয়ে আসতে হয়নি, আপনারও বড় মেয়ে সে এমনিই দেখুন ভালো করে ঘর সংসার করছে। আপনার দোষ, আপনি মেয়েটাকে বলেছে, মেয়ে বলেছে চাঁদ চাই মা, দাঁড়াও বাবা এনে দিচ্ছি, চাঁদ এনে দিয়েছেন। তখন ঠাঁটিয়ে চটটি লাগিয়ে শাসনটি করতে পারেননি যে না বাবা, আমরা এই ফ্যামিলি থেকে বিলং করি, তুমি চাঁদ বলেই চাঁদ এনে দিতে পারবো না। চাঁদের যদি দরকার হয় নিজে ভালো করে পড়াশোনা করো, চাকরি করো, সৎ পথে থেকে নিজে চাঁদ আনার চেষ্টা করো। লোককে চাঁদ আনার পিছনে তুমি খাটিও না, নিজে চেষ্টা করো, লোককে নয়। এই সমস্ত শিক্ষা দীক্ষাগুলো দিলে না অন্ততপক্ষে আপনার মেয়ের সাথে সাথে আরও সমাজটাও ভালো শিক্ষিত হতো। কারণ কি জানেন তো আমি কেন বললাম সমাজটাও শিক্ষিত হতো? তার কারণ একটাই, কারণ আপনারা সমাজে ইনফ্লুয়েন্সার হয়ে, মানে সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার হয়ে ভালো ভাইবস দেন না, সবসময় বাজে বাজে ভাইবস দেন। এটা আপনাদের সংস্কার, আপনাদের চিন্তা ভাবনা। বিশ্বাস করুন, পারলে বয়স তো অনেক হয়েছে, পারলে এবার শুধরে যান, শুধরান, কারণ আপনার বয়সও কিন্তু এবার ধরা বাঁধার মধ্যেই পড়ছে। ঠাকুর নাম গান এগুলোতে একটু মন দিন। এত সোশ্যাল মিডিয়ায় এসে ক্যাচলা ক্যাচলান্তি করতে যেন না, যেটা কিন্তু আপনার পক্ষেও খারাপ হবে, আপনার মেয়ের ভবিষ্যতের পক্ষেও খারাপ হবে। বয়স থাকতে থাকতে মেয়েকে শিক্ষা দিন, মেয়ের ভালো ভবিষ্যৎ করে তুলুন, তাতে যাতে সে নিজে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে। আর আপনি যে মেয়েকে নিয়ে স্বপ্ন দেখছেন না আপনার মেয়ে মহানায়িকা হবে, মহানায়িকা হতে হলেও না তার ভেতরে কিছু ক্যাটাগরি থাকা উচিত। আপনার মেয়ের সেই ক্যাটাগরিগুলো রয়েছে? আপনার মেয়ের নিজের চিন্তা ভাবনা, নিজের চিন্তা, নিজের সিদ্ধান্ত নেওয়ার মতন ক্ষমতা হয়েছে? আমার তো মনে হয় না কোনো ক্ষমতা আছে। কিছু অশান্তি হলে মাম্মাম পাপ্পা, সত্যি মাম্মাম পাপ্পা করে আর যাই হোক সংসারটি হয় না। অনেক কিছু হতে পারে, সংসার হবে না। মাম্মাম পাপ্পা, শ্বশুরবাড়ির সংসারের অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তিতে মাম্মাম পাপ্পা ঢুকবে কেন? ঢুকে কি অশান্তি আরও বাড়াবে? আপনারা ঢুকেই তো অশান্তিটা বাড়ালেন। ছেলে মেয়ে দুটো তো আলাদা হলো আপনাদের কারণে। আপনারা না ঢুকলেই পারতেন, তখন আপনি তো এই কথাটা বললেও পারতেন যে বাবা স্বামীরা তোমার মধ্যে ঝগড়া হয়েছে, তোমাদের দুই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, তোমরা দেখে বুঝে নাও, আমরা বাবু এর মধ্যে থাকবো না, আমরা ঢুকলেই বড় হয়ে যাবে ব্যাপারটা। তোমার সংসার তোমাকে বুঝে নিতে হবে, কিভাবে তুমি ঠিক করবে, কিভাবে ঠিক করবে না, তাই নয় কি? কথাগুলো খুব গায়ে লাগছে, গায়ে লাগার মতনই তো, বাস্তব কথা বলি তো, গায়ে লাগার মতনই কথা। গায়ে লাগলেও একটা কথা জেনে রাখবেন, খুব বাস্তব বলছি। তো ভিউয়ার্স, তোমাদের যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। আর কমেন্ট বক্সে তোমরাও কিন্তু জানাতে ভুলবে না তোমাদের মতামত কি, কারণ তোমাদের মতামত জানার কিন্তু আমার খুব আগ্রহের সঙ্গে আমি বসে থাকি যে আমার ভিডিওর তে তোমাদের মতামত কী থাকবে, অবশ্যই মতামত জানিও। তাছাড়াও তোমরা যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।